আসসালামু আলাইকুম আমার কথাগুলো শোনানোর যায় কিনা একটু কমেন্ট করবেন প্লিজ আমি আগে বেশি বেশি লাইভে আসতাম এখন আসি না কিন্তু এখন দেখতেছি প্রতিনিয়ত লাইভে আসতে হবে আগের মতোই কঠিনভাবে কথা না বললে মনে হয় না যে আমরা ঠিক থাকতে পারব প্রিয় দেশবাসী সবাই কেমন আছেন বাংলাদেশে এসব কি ধরনের কার্যকলাপ ঘটতেছে সবাই কি ভালোভাবে দেখেন আমি একটি কথা বলতে চাই আমি কোন দল রাজনীতি করি সেটা ইম্পর্টেন্ট না বাংলাদেশে কি ঘটনাগুলো ঘটতেছে আমরা প্রতিবাদ করি নাগরিকের অধিকার নিয়ে প্রত্যেকটা মানুষের মনুষ্যত্ব বিবেক নিয়ে যেন প্রত্যেকটা নাগরিক দেশের শান্তি শৃঙ্খলা বজায়ের মাধ্যমে প্রত্যেকটা মানুষ যেন বসবাস করতে পারে এটা নিয়ে কিন্তু আজকে সতেরো বৎসর আমি প্রতিবাদ করে আসছি বিদেশে থেকে যে কারণে আওয়ামী লীগ সরকার আমাকে কাতারে জেল খাটিয়েছে আমার কোটি টাকা লুস্কান করেছে আমার মা বাবা সহ তেরো জন পরিবার আমি হারিয়েছি শুধুমাত্র দেশের জনগণের পক্ষে কথা বলতে গিয়ে আর অনেকে আপনারা দালাল বলেন এখন পাঁচই আগস্টের পর আমাদেরকে দালাল বলেন কষ্ট লাগে পাঁচই আগস্টের আগে কেউ প্রতিবাদ করার মতো লুক ছিল না একমাত্র প্রবাসী কয়েকজন ছাড়া এখন আপনাদের সামনে বড় বড় নেতা হয়ে গেছে দুঃখ লাগে এই কথাগুলো আজকে দেখলাম পল্টনে বিপিনুরের দল গণ অধিকার পরিষদের দলটি একটি মিছিল নিয়ে আসছিল ওইখানে জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে জাতীয় পার্টির জাতীয় পার্টির নেতারা বিপিনুরের উপর আক্রমণ করে তাকে মারধর করা হয় সেটা নিয়ে সেনা সেটা নিয়ে তারা সংবাদ সম্মেলন যখন করতে যায় সেনাবাহিনী এবং পুলিশ অতর্কিত হামলা করে বিপিনুরকে রক্তাক্ত করে ফেলেছে আজকে পুলিশ মারতো কোনো দুঃখ ছিল না কারণ পুলিশের বদনাম পুলিশকে নিয়ে বিকৃতি বাংলাদেশের কোনো অভাব নাই কিন্তু আমার সেনাবাহিনী আমার দেশের সার্বভৌম রক্ষাকারী আমাদের বাংলাদেশের সর্বশেষ যার কাছে আমরা আশ্রয় পেতে পারি সে কথা সেই সেনাবাহিনী আজকে ভিডিও তো দেখলাম তাকে লাঠি দিচ্ছে ঘুষি দিচ্ছে দিয়ে তাকে রক্তাক্ত করে ফেলেছে আমি বিপিনূরের দল করি না কিন্তু এই সেনাটার অবদান বাংলাদেশে অনেক আওয়ামী লীগের সময় কঠিনভাবে যদি কোনো হুঙ্কার দিয়ে থাকে রাজপথে বিপিনুর কিন্তু দিয়েছে বিপিনুর কোনো দুর্নীতি না, কোনো চাদাবাজ না কোনো টেন্ডারবাজি করে নাই বর্তমানে পাঁচে আগস্ট কোনো চাকরির জন্য কোনো তবদ করে নাই বিপিনুর সারা বিদেশে গেছে সবাই যার যার মতো করে তাকে অর্থ উপার্জন মানে অর্থ দিয়েছে বিকাশে টাকা দিয়েছে সেটা গরিব দল করেছে তার সাহসের ভূমিকার জন্য সবাই তাকে সাপোর্ট দিয়েছে আজ পর্যন্ত বিপিনুরকে কোনো একটা খারাপ উশৃঙ্খল কিছু আমরা দেখি নাই আমি বিপিনূরের দল করি না আজকে আমার সেনাবাহিনী কেন আজকে বিপি বিপিনুরকে মারতে গেল যে সেনাবাহিনী তাকে বাঁচানোর কথা আজকে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সময় এত নির্যাতিত মানুষ হয়েছিল পুলিশ এত নির্যাতিত করেছিল জনগণকে সেই মুহূর্তে আমাদের একমাত্র ভরসা ছিল সেনাবাহিনী আওয়ামী লীগের সময় এত নিষ্ক্রিয়ভাবে দেশ পরিচালনা হয়েছিল তখন বন্ধু সেনাবাহিনী কোনো জনগণের উপর আক্রমণ করে নাই জনগণকে মারে নাই আজকে স্বাধীন দেশ স্বাধীন দ্বিতীয়বার একটা আবার স্বাধীনের মুখ দেখলাম বিপ্লব শেষ হয়েছে শেখ হাসিনার পতন হয়েছে এখন অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করতেছে প্রত্যেকটা মানুষ তার যার যার নাগরিক মানে ভাবে সুন্দরভাবে চলবে নাগরিক অধিকার পাবে সেখানে যদি সেনাবাহিনী একটা রাজনৈতিক দলের নেতাকে বিপিনুরকে এভাবে আক্রমণ করে তাহলে আজকে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে এই বিষয়টা আমার দুঃখ লাগে আমি প্রতিবাদ করলাম যদি সম্ভব আপনার লাইফটা শেয়ার দেবেন প্রতিবাদ করবেন আমার সেনাবাহিনী কেন জনগণের উপর আক্রমণ করবে বিপিনুর একজন জনগণ দেশের নাগরিক বিদেশের মাটিতে কোনো দিন ওই রাষ্ট্রের যত অপরাধী করুক ওই দেশের সরকার সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী পুলিশ পুলিশ হচ্ছে সর্বোচ্চ ক্ষমতাশালী বিদেশের বিদেশে যারা চাকরি করে আপনারা জানেন কোনোদিনও তার নিজের দেশের নাগরিকের গায়ে হাত তুলে না অন্য দেশের নাগরিকের হাত তুলে না আজকে আমাদের বাংলাদেশের নাগরিক এত নিম্নত আমাদের নাগরিক নিজের দেশের সম্মান নিজেই রাখতে পারি না আজকে আমাদের দেশের প্রশাসন নাগরিককে যেভাবে মারতেছে বিপিন কি অপরাধ করেছে সে চুরি করেছে ডাকাতি করেছে রাষ্ট্রদূত নাকি ডিসি পোস্টিং করাচ্ছে সচিব নাকি কোন করতেছে সিন্ডিকেট করতে সে মালিক হয়েছে যারা মালিক হয়েছে তাদেরকে আপনারা ধরেন না কেন আজকে বাংলাদেশে কি হচ্ছে এগুলো আজকে প্রত্যেকটা মুক্তিযুদ্ধার গলাতে জুতার মালা দিচ্ছেন যে মুক্তিযুদ্ধ একাত্তর সালে যুদ্ধ না করলে আজকে পাকিস্তানের কবল থেকে আমরা রক্ষা পেতাম না সেই মুক্তিযোদ্ধারা যারা রক্তের বিনিময়ে পরিবারকে পরিবারকে হারিয়ে সন্তানকে হারিয়ে যে দেশ আমাদেরকে উপহার দিয়েছে সেই সেই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আপনারা কি করছেন আমি কিছুদিন আগে প্রতিবাদ করেছি নুরুল সাবেক নির্বাচন নির্বাচন কমিশনার উনি দুইটা করেছেন আমি মনে করি উনি রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন উনি যদি সঠিক নির্বাচন দিতেন কোনো কোনো সমস্যা ছিল না রাষ্ট্রদ্রোহী মামলার একমাত্র সাজা হচ্ছে মৃত্যুদণ্ড নুরুল খুদা আপনার নুরুল খুদা যে নির্বাচন কমিশনার ছিলেন আমরা ওনার মৃত্যু কামনা করেছি ফাঁসির দাবি কামনা করেছি কিন্তু তারপরে উনি একজন মুক্তিযোদ্ধা ছিল তার গলাতে কেন জুতার মালা পরালেন আপনারা তাকে গুলি করে মারতেন মুক্তিযোদ্ধা এই দেশকে স্বাধীন করেছে সেই তাকে গুলি করে মারেন সে অপরাধ করেছে কিন্তু জুতার মালা কেন দিলেন লতিফ সিদ্ধিকে একজন বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্ধি একদম গেরেলাম মুক্তিযোদ্ধা তাদেরকে আপনি এভাবে মারেন ঘুষি মারলেন কালকে ছাত্রদের ছোট ছোট ছেলে বাচ্চা তাদের নাতির সমান বয়স তাকে রাজাকার বলতেছেন সে দালাল বলতেছেন এই লতির সিদ্দিকের বিরুদ্ধে আমি যা সরকার করেছি দুই হাজার ষোলো সালে যখন হজর সাল্লামের কাবা শরীফ নিয়ে উনি একটু বিতর্কিত কথা বলেছেন সারা বাংলাদেশের মানুষ তার বিপক্ষে ছিল তখন আওয়ামী লীগ তথ্যমন্ত্রী থেকে অপসারণ দিয়ে এবং তাকে বহিষ্কার করেছিল আওয়ামী লীগ থেকে তারপর সে তো আওয়ামী লীগের কোনো মিটিংয়ে যায়নি আজকে দশ বছর যাবৎ আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত নাই কাদের সিদ্দিকী সাহেবের সাথে উনি রাজনীতি করেন কিন্তু আজকে তাকে ধরে নির্মমভাবে অপমান লাঞ্ছিত ঘুষিয়ে থাপ থাপ্পড় ঘুষিয়ে লাভ মানে পেটের মধ্যে এগুলোকে অপমানিত না কদিন আগে দেখলাম আরেকটা মানে মুক্তিযোদ্ধারকে মারা করা হচ্ছে ফজরুল করিম বিএনপির নেতা উনি মানে ওই ছেলেদের ওই যে নাগরিক পার্টির যে উশৃঙ্খল কথাবার্তার কারণে উনি প্রতিবাদ করতে গিয়ে উনি বলছে আমরা মুক্তি যত বেঁচে আছি সেটা প্রতিবাদ উনি করবে তার বাড়িতে ব্যঙ্গ করা হয়েছে তার বাড়িতে মিছিল করা হয়েছে তাকে রাজাকার বানানো হয়েছে তাহলে বাংলাদেশে কি মুক্তিযোদ্ধাদের অবদান শেষ হয়ে যাবে বাংলাদেশে আর থাকবে না চব্বিশের যারা মানে গণ করছে মানে বিপ্লব করছে তারাই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান এই চব্বিশের জন্য আমরা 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 কথা বলি নাই বিদেশের মাটিতে কথা বলি নাই সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করি না যেখানে তথ্যমন্ত্রী যে জানি পলক সাহেব জোনায়দ আহমেদ পলক সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছে আমরা বিদেশ থেকে সেগুলো প্রতিবাদ করেছি সম্প্রচার করেছি আপনারা প্রচার করেছি আমাদের অবদান নাই আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই রাজপথে নেমেছিল শেখ হাসিনার বিরুদ্ধে তাদের অবদান নাই আজকে তারাই বাংলাদেশের কঠিন নেতা হয়ে গেছে বিশ্ব নেতা হয়ে গেছে আমাদের মুক্তিযোদ্ধাদের কোনো দাম নাই মুক্তিযোদ্ধাদের কোনো অবদান নাই তারা আমলিক করুক আমলিক করলে কি মানুষ কি অমানুষ হয়ে যাবে যারা অপরাধ করেছে তাদের বিচার হবে তাহলে আর আওয়ামী লীগের সময় তার আওয়ামী লীগের সময় দুর্বিচারে সমস্ত নাগরিক সমস্ত দলের নেতা কর্মীদের উপরে অত্যাচার নিপীড়ন করেছিল আওয়ামী লীগ তো এখন কি করা হচ্ছে এখন কি করা হচ্ছে সেগুলোর জন্য কি আওয়ামী লীগকে পতন করানো হয়েছে আওয়ামী লীগে যারা অপরাধ করেছে তাদেরকে খুঁজে বের করুন আর যারা অপরাধ করা নাই তাদের নাগরিক সম্মান তাদেরকে দিন রাজনীতি করার অধিকার সকলের আছে আওয়ামী লীগকে যখন ব্যান করা হয়েছে লোকজন মানুষদেরকে তো ব্যান করা হয় নাই সেই মানুষ বিভিন্ন রাজনৈতিক দল করবে এটাই তো গণতন্ত্র আমরা এইগুলো বোঝাতে চাই আজকে আওয়ামী লীগ বিদায় হয়েছে দিন আরেক বিদায় হবে এখন বাংলাদেশে কারা নিয়ন্ত্রণ করছে সেগুলো আজকে কে আপনারা কেন মানলেন সে কি রাষ্ট্রদ্রোহী মামলা করেছে আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই প্লিজ বাংলাদেশ এভাবে চলতে পারে না বাংলাদেশে যখন নির্বাচন না হয় সেরকমভাবে রুটম্যাপ করা হচ্ছে এবং কিছু দল ভারতের অন্তর্ভুক্ত হয়ে ভারতের প্র্যাকচিশ বাংলাদেশে পিয়ার নির্বাচন চাচ্ছে এগুলো আপনারা বুঝতে হবে ভারতে পিয়ার নির্বাচন হয় প্রত্যেকটা প্রদেশে নির্বাচন হয় কোনো কিছু হলেই সংসদ সদস্যরা আলাদা হয়ে যায় বা মানে মুখ্যমন্ত্রী পরে যায় আমার নির্বাচন হয় বাংলাদেশে এই উশৃঙ্খল করার জন্য এই সিস্টেম করার জন্যই হচ্ছে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন তফসিল ঘোষণা করবে সরকার রাষ্ট্র ফান্ড করে নাটক করা নির্বাচন করার জন্য না গণতন্ত্র নির্বাচন আমার ভোট আমি দেব আমার এলাকার এমপি আমি বানাবো আজকে পিয়া নির্বাচন চাচ্ছেন আপনারা আমার এলাকার ভোট আমি দুই লক্ষ ভোট পাবো আমি আর আমার ছোট ভাই পাবে দশ হাজার ভোট ওই যে ওইভাবে মিলায় সেটা দেখা যাবে যে দশ হাজার লোক এমপি হবে আর দুই লক্ষ লোকে বসে বসে মানে কি বলবো আমি আঙুল চুষবে বুঝতে পারছেন টেবিলে ভাগ করা হবে যে উমুকে ওই যে যেই নেতা এক মনে করেন যেই সব নেতা পাইব বা ওনার আসনে পাঁচ হাজার ভোট সে দলীয় সিনিয়র নেতা কিন্তু সে এমপি হয়ে যাবে দলীয় দাপটে আর যার জনপ্রিয়তা আছে সে তিন লক্ষ ভোট পেলেও সে এমপি হতে পারবে না এটাকে বলে পেয়ার নির্বাচন এটা জনগণ কখনো সমর্থন করে না আজকে বাংলাদেশের যে ধরনের কাজ হচ্ছে খুবই দুঃখ লাগে দুঃখ লাগে সত্যি কথা এটা আমি লাইভে আসতে চাই নাই দিন পরে লাইভে আসছি বিপিনুরকে কেন মানা হলো বিপিনুর আচ্ছা জাতীয় পার্টি এত বড় সাহস কেমনে হয় জাতীয় পার্টি তো আওয়ামী লীগের অন্তর্ভুক্ত জাতীয় পার্টি আমি আমি আগেও বলেছি কয়দিন আগে আমার ফেসবুকে আপনার ঢুকবেন আমি চ্যালেঞ্জ করেছি আগামীতে যদি ফেয়ার নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে এবং জাতীয় পার্টি আপনার বিরোধী দল থাকবে কিভাবে জাতীয় পার্টি আওয়ামী লীগের অন্তর্ভুক্ত আওয়ামী লীগের যত ভোট আছে সব জাতীয় পার্টিকে দিবে যেন তাদের একটা অবস্থান থাকে আমি আবারও বলছি যারা অপরাধ করেছে তাদের বিচার করুন যারা নিরপরাধ তাদেরকে বিচার করবেন না আওয়ামী লীগের ট্যাক লাগাবেন না আজকে আমি বিএনপি করি কালকে আমি আওয়ামী লীগ করবো কালকে আমি জামাত করবো শিবির করবো এটা হচ্ছে গণতন্ত্র এটা হচ্ছে নাগরিক অধিকার আর নাগরিক পাওয়ার ভাই প্লিজ সবাইকে মর্ত হবে সবাই সত্যি প্রতিবাদটা করবেন এই পার্টি ভালো ওই পার্টি ভালো না বাস্তবে দেখবেন কার অবদান কতটুকু আছে আমি বিপিনুরকে কখনো আমি খারাপ বলিনি এই ছেলেটা অনেক কাজ করেছে এবং কাতারে আমার সাথে দুইবার সাক্ষাৎ হয়েছে আমি তার দেখেছি সে কখনো দুর্নীতিবাজ না সে জীবনে অনেক মার খেয়েছে মার খেয়েছে কিন্তু বিপিনুরের আজকে পুলিশ এবং আর্মি যে ওনাকে মারলো সবই আমি তীব্র নিন্দা জানাচ্ছি এটা করা উচিত হয় নাই পুলিশ যদি মারতো আজকে সেনাবাহিনী তাকে পাতা উচিত ছিল এই দেশের নাগরিক সে কিন্তু তাকে মারা তার উপর আঘাত করে রক্তাক্ত করা এটা স্বাধীনতাকে বিকৃত করা আমি মনে করি মুক্তিযোদ্ধাদের কলা দুপার মালা দেওয়া স্বাধীনতাকে বিকৃত করা স্বাধীনতাকে ছোট করা আজকে আজকে নতুন প্রজন্ম আসছে চেতনা নিয়ে এসব চেতনা মুক্তিযুদ্ধার সামনে কিছুই না কিচ্ছু না আমরা একটা দেশ পেয়েছি গণতন্ত্র মাতান্তকে ঠেকানোর একটা জায়গা পেয়েছি ঘুমানোর একটা জায়গা পেয়েছি নিজের একটা দেশ পেয়েছি স্বাধীনতা থেকে ভাবে চলতে পারতেছি কথা বলতে পারতেছি বিপ্লব হয়েছে শাকা সিনার কত ধারা বাংলাদেশে মানুষ গিয়েছিল না 근데 সালে কি হয়েছিল নয়টা মা কি নিশ্চিত বক্তব্য ছিল কি ও বাজবে না মরবে নির্বিচারে মারা গিয়েছে সেই দিনগুলো যারা দেখেছিল তারা কোনোদিনও সেই চোখের সামনে ভুলবে না আর মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করা সেইসব ব্যক্তিদের গলায় জুতার মালা অপমান ভূষি মারা চোর মারা এটা কোনো বরগাছ করা হবে না সে যত সে যে কোন দলে থাক মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধই থাকবে মুক্তিদ সম্মানীয় আলাদা বাংলাদেশে এই বাংলাদেশের ফ্ল্যাগটা মুক্তিযোদ্ধার কারণে আসছে আপনারা জানেন ষোলোই ডিসেম্বর ছাব্বিশেম্বার মুক্তিযোদ্ধাদেরকে স্পেশাল সম্মান দেওয়া হয় তারা মারা গেল তাদেরকে রাষ্ট্রীয় দাপন দিয়ে বুকের মধ্যে বাংলাদেশে ফ্ল্যাগ দিয়ে অস্ত্র দিয়ে গুলি করে তাকে সম্মান জানানো হয় সেই মুক্তিযোদ্ধাদেরকে আপনারা জুতার মালা দেন থাক্পর মারেন চর মারেন আল্লাহর গজব পড়বে যারা আমি মনে করি তারা সত্যিকারের রাজাকার যাদেরকে ওনারা যারা মুক্তিযোদ্ধাদেরকে অপমান করছেন তারা কোনো না কোনো দলের হিন্দি হয়ে কোনো কোনো রাষ্ট্রের মানে কি হয়ে সোর্স হয়ে তারা আমাদের বাংলাদেশকে উচ্ছৃঙ্খল বানানোর জন্য তারা আজকে এই কাজগুলো করে যাচ্ছেন আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি সবাই সঠিকভাবে চলুন মনে করবেন যারা লেখাপড়া করেন কলেজেও পড়েন আপনারা দেশের ভবিষ্যৎ কিন্তু আপনারা দেশের সন্ত্রাস না আমার ছেলেও কলেজে পড়ে আমার ছেলেকে আমি সন্ত্রাস বানাই নাই বানাচ্ছি না পড়ালেখা করো দেশের জন্য কাজ করো যোগ্যতা অনুযায়ী কাজ করো উমুক বায়ের জন্য রক্ত দিব উমুক বায়ের জন্য জীবন দেব এই জন্য বাপ তাদেরকে জন্ম দেয় নাই আমি সবাইকে যারা ছাত্ররা আমার ছাত্রীরা আমার ভিডিও গুলো দেখবেন একবার কমন সেন্স নেবেন একবার মরলে দ্বিতীয়বার আসবে না আপনার বাবা মা কাঁদবে সন্তান জন্ম দেওয়াটা কত কষ্ট শুধু অতটুকুই বলি কারোর জন্য কেউ রিক্স নেন না কাউকে অসম্মান করেন না আপনি আরেকজনকে জুতার মালা দেবেন কাউকে সেই জুতার মালা আপনার গলাতে পড়বে আপনার বাবা মা ভাই বোন শ্বশুর শাশুড়ি দেখবে তখন আপনার কাছে কেমন লাগবে বীর মুক্তিযুদ্ধকে ছোট করলেন আর বিভিন্ন উপর যারা হামলা করেছে আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি জাতীয় পার্টিকে দ্রুত আইনের আওতায় হোক এবং আঙুলিকদের নিবন্ধন যদি বাতিল করা হয় জাতীয় পার্টির নিবন্ধন কেন বাতিল করা হবে না সেটা আমি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে বিচার দিলাম এবং প্রস্তাব রাখলাম ধন্যবাদ সবাইকে আসসালাম